আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তো প্রথমেই জানাচ্ছি আপনাদের ইউটিউব চ্যানেল সংবাদ পরিক্রমার পক্ষ থেকে আকাশ রজনীগন্ধার শুভেচ্ছা। তো আমি আপনাদের মাঝে আবারও একটি ভিডিওতে চলে আসলাম। শুধুমাত্র আজকে আপনাদের কয়েকটা গাছ দেখাবো। এর আগে একটি ভিডিওতে আমি বলছি একটি মসজিদের পাশে, আমি আমার বাসাটাই মসজিদের সামনেই। তো আলহামদুলিল্লাহ মসজিদের পাশে কিছু গাছ গাছরা আছে, কিছু ফুল গাছ আছে, কিছু কয়েকটি গাছ আছে। তো আপনাদের দেখাই, যদি কেউ গাছগুলো চিনেন অবশ্যই, আর যেটা আমি নাম জানি সেটা তো অবশ্যই আমি আপনাদের মাঝে বলবো, আর যেটা না জানি তো অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। তো দেখতে থাকুন। আমি প্রথমে আপনাদের মাঝে দেখাচ্ছি একটি সাজনা গাছ। এই দেখেন সাজনা গাছটা। এখানে গত বছর আমি এখান থেকে সাজনা পাই না। যা হোক, মুসুরির ডালটা খুবই টেস্টি হয়, অনেকেই খাইছেন জানেন, খুব টেস্ট হয়। তো গত বছর আমি এখান থেকে সাজনা নিয়ে খাইছিলাম। তো আশা করি আল্লাহ পাক যদি ভাগ্যে রাখে, নসিবে রাখে, এইবারও সাজনা হলে তো অবশ্যই এবারও ইনশাল্লাহ আশা আছে যে ডাউল দিয়ে রান্না করে খাবো আর কি। তো যাই হোক, সাজনা গাছটি দেখাইলাম। তো এটা কি গাছ অবশ্যই আপনারা জানেন, যদিও আমি যেটির নাম জানি অবশ্যই আমি আপনাদেরকে বলবো। এটা হয়তো তুলসী গাছ, একটু ঔষধি চারা, এগুলা ঠান্ডা বিভিন্ন কাজে আর কি কাজে লাগে এই ঔষধি গাছ। তো যা হোক দেখাইলাম। আরেকটি গাছ দেখাই আপনাদের। এই গাছটা হয়তো আমি নাম জানি না, আর যদি আপনারা কেউ নাম জানেন তো অবশ্যই কমেন্টে লিখে যাবেন। গাছগুলাই দেখেন ফুলগুলো, ফুলগুলির মধ্যে মৌমাছি, ছোট ছোট মৌমাছি আহ মধু হরণ করতেছে এখান থেকে। এখন আর কি বিশেষ করে শীতকালীন সিজন, তো বিভিন্ন মৌমাছি বিভিন্ন জায়গা থেকে তারা মধু হরণ করে। আহ তো সেটাও আপনাদের দেখালাম। আসলে গাছটা কিন্তু আমি নাম জানি না, যদি কেউ নামটা জানেন অবশ্যই কমেন্ট বক্সে নামটা লিখে যাবেন। হ্যাঁ, তো এই গাছটি দেখাইলাম, খুবই সৌন্দর্য একটি ফুল গাছ, ভালোই লাগে আমার কাছে। তো যা হোক, আরেকটি গাছ আমি আপনাদের মাঝে দেখাই। তো এই গাছটা সম্ভবত নিম গাছের মতন লাগে। হ্যাঁ, এটা আসলে নিম গাছ। তো এই নিম গাছটি আপনাদের দেখাই। এই দেখেন, আসলে এখানে এই দেশে গাছ গাছড়ার মধ্যে প্রায় সব গাছেরই গুণ আছে, পৃথিবীর সব গাছের এক এক গাছের এক এক গুণ। তো যাই হোক, এই দেশে গাছ গাছড়া বলতে পানি না দিলে গাছগুলা মারা যায়। তো অবশ্যই সবসময় নিচ দিয়ে তারা পাইপ ফিটিং করে পানি অবরুদ্ধ দিয়েই রাখে। তো আরেকটি গাছ দেখাইতেছে আপনাদের, এই গাছটাও আমি আসলে নাম জানি না, তো যদি নাম জানেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন। এই দেখেন, এটা একটা ফুল গাছ, এই তো ফুল, আসলে নাম জানি না, গাছটার নাম আমার জানা নাই। তো আজকের ভিডিওটা আসলে শুধু গাছই দেখাবো আপনাদের, বিভিন্ন গাছ। এই দেখেন, সৌন্দর্য শেষ নাই। ফুলগুলো খুব দেখতে খুবই ভালো লাগতেছে আমার কাছে। কার কাছে কেমন লাগে অবশ্যই বলবেন। তো এর আগে আরেকটি ভিডিওতে আমি আপনাদের এই যে আমাদের এই ফুলটার নাম বলে বোতাম ফুল, আমরা আর কি বলি যে বোতাম ফুল। তো আপনারা কি ফুল বলেন তো অবশ্যই জানাবেন। তো ভিতরে আমি আরেকটি গাছ দেখতে পারতেছি, এটা আমাদের এখানে বলে ঘিকাঞ্চন গাছ। তো আমার এক বন্ধু ছিল, ও লাগাইছিল। হ্যাঁ, এই গাছটা আমি আজকে দেখতে পারলাম যে আসলে বড় হইতেছে। ওই যে ডাইগাটা দেখা যাইতেছে, আমি দেখাই আপনাদের একটু। এই দেখেন, এই, এই যে ডাইগাটা দেখা যাইতেছে, এটা ঘিকাঞ্চন গাছ। আমার এক বন্ধু বোন ছিল এখানে, ও এখান থেকে চলে গেছে, এখন বর্তমান ক্রোয়েশিয়া আছে, ওই লাগাইছিল আর কি। এই প্রথম ফুল গাছগুলা দেখালাম। তো আরেকটি গাছ এই দেখেন, এটা কি গাছ এটা আমি নাম জানি না। আসলে গাছের শেষ নাই পৃথিবীতে, আল্লাহর কুদরতি গাছ গাছরা, এক এক গাছের এক এক নাম, যদি জানি না আমি। এই দেখেন কত সুন্দর গাছগুলো ফুল হইতেছে। আসলে এখন শীতকালীন সব ফুলই ফুটবে, তো এর জন্য আপনাদের দেখালাম একটু ফুল গাছ। তো আমার বন্ধু আপনাদের মাঝে অনেক ভিডিও, ভালো ভালো ভিডিও দিতেছে, তার ভিডিওগুলো সাপোর্ট করবেন। উনি আছে হাইল ডিস্ট্রিক্টে, সৌদি আরবের হাইল হাইল ডিস্ট্রিক্টে, মোহাম্মদ শফিকুল ইসলাম। আসলে তার মতো আমি ভিডিও বানাইতে পারি না, তার একটু সুযোগ সময় হয় ভিডিও বানার, আমার অতটা সুযোগ সময় হয় না। তো যতটুকুই দেখাইলাম আপনাদের, আমি শুধু আজকে গাছ গাছ রেডি দেখাইলাম, আরো কিছু গাছ আছে আমি দেখাইতেছি। এই দেখেন আরেক সাইডে চলে আসলাম, হ্যাঁ এখানেও। তো এইটা আরেকটি গাছ দেখতেছি আমি, ওই যে বড় গাছটা, এটা কি গাছ? বকুল ফুলের, মানে বকুল গাছের মতো লাগে, কিন্তু আসলে বকুল গাছ না। আসলে গাছের নাম বলে শেষ করা যাবে না, গাছের গুণগান। অনেক গাছ আছে, বট গাছের মতো পাতা দেখা যায় ছোট ছোট। দেখেন কি গাছ অবশ্যই জানাবেন, যাদের জানা আছে হ্যাঁ কোনটা কি গাছ কমেন্ট করে জানাবেন। আর সবসময় আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আর এটা মনে হয় আমাদের এই যে বেলি ফুল, ফুল বিভিন্ন ফুল গাছ দেখালাম। এই গাছটা দেখেন, গাছটা অনেক বড়। কিছু ফুল গাছ আর কি আজকে দেখালাম আপনাদের মাঝে। তো ভালো থাকবেন, এ পর্যন্ত সুস্থ থাকবেন। অবশেষে আবারও বলি, ইউটিউব চ্যানেল সংবাদ পরিক্রমা একটি বিশ্বস্ত নেটওয়ার্ক, সবসময় আমাদের সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।